tirondaj ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে একলব্য রাঙাকে ওই রকম অবস্থায় দেখে তার কাছে দৌড়ে ছুটে আসে, এসে বলে, রাঙামতি তুমি ঠিক আছো তো? রাঙা তখন বলে, না অরুণবাবু, আমি কিছুই চোখে দেখতে পাচ্ছি না। এরপর তাড়াতাড়ি অঙ্কুর আর একলব্য রাঙা আর ওই বাচ্চাটাকে নিয়ে হসপিটালে যায়। হসপিটালে আনা মাত্রই রাঙামতির চোখের অপারেশন করতে হয়। আর একলব্য তো পায়চারি করতে থাকে, টেনশন করতে থাকে তার যে কি করে কি হয়ে গেল রাঙার। আহেরি একলব্যর কাছে যেয়ে তাকে সান্ত্বনা দিতে থাকে। একলব্য তখন বলে, তুমি বুঝতে পারছো না আহেরি, কি হবে রাঙার চোখে যদি কিছু একটা হয়ে যায়, সামনেও টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে, সেখানেও পারফর্ম করতে পারবে না, তাহলে আমি কিছু বুঝতে পারছি না। এরপরই অঙ্কুর একলব্যর কাছে আসে, একলব্যকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু একলব্য তো কিছুতেই বুঝতে চায় না। সে বলে, তোমরা বুঝতে পারছো না, ও গ্রামে যে স্বপ্নটা নিয়ে এই শহরে এসেছিল সেটাও অন্ধকারে তলিয়ে যাবে। আর ওর চোখ দিয়ে কত রক্ত বেরিয়েছে তোমরা দেখোনি? কি হবে আমি বুঝতে পারছি না, সত্যি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এরই মধ্যে ওখানে পাঞ্চালি, অদিতি এরা সবাই চলে আসে। তখন আহিরি বলে, আচ্ছা রাঙার চোখ দিয়ে তো অনেক রক্ত বেরিয়েছিল, ও যদি আর না দেখতে পায়? এটা শুনে একলব্যর মাথা তো খারাপ হয়ে যায়। আহিরিকে রাগী গলায় বলতে থাকে, চুপ, একদম এসব উল্টো পাল্টা কথা বলবে না। রাঙামতি একজন খুব ভালো মেয়ে, ও খুব বড় ফাইটার, আর আমি জানি ওর কিছু হবে না, আমি হতে দেবো না কিছু আর। এদিকে বৃন্দা তো সেই বাচ্চাটাকে নিয়ে ঘরে আসে। আর বোধন তখন ছুটে এসে বলে, কী ব্যাপার বলো, তুই কাউকে কিছু না জানিয়ে এভাবে চলে গেছিলি কেন? আর ওখানে তুই কি কাণ্ডটা নাই করেছিস বলতো? তখন বৃন্দা বলে, কি কাণ্ডটা নয় করেনি সেটা বলো, কি করেছে জানো? পুকুর পাড়ে যেয়ে বসেছিল, তারপরে ব্যাস পুকুরে পড়ে গেছিলো। তখন বোধন বলে, কি রে বলু, এসব সত্যি কথা? তুই তো কোনো কিছু সাঁতারই জানিস না, তুই তাহলে ওখানে গেলি কেন? বৃন্দা তখন বলে, হ্যাঁ, ও যেয়ে ওখানে পড়ে গেছিলো পুকুরে, আর রাঙা ওকে বাঁচাতে যেয়ে চোখ দুটো নিজের খোয়ালো, এবার দেখবে অন্ধ হয়ে বাড়ি ফিরে আসবে। ধুর, আমার আর ভালো লাগছে না। এরপরে বৃন্দা তো ওখান থেকে চলে যায়। এরপর বুধন পলুকে জিজ্ঞেস করলে পলু বলে, আমি কিছু জানি না রে বুধন দাদা, শুধু এটুকু দেখেছি রাঙা দিদির চোখ দিয়ে অনেক রক্ত বেরোচ্ছিল। এদিকে দেখা যায় ডক্টর বেরিয়ে এলে অঙ্কুর, পাঞ্চালি, একলব্য সবাই মিলে তো ডক্টরকে ছেঁকে ধরে আর জিজ্ঞেস করতে থাকে যে রাঙা কেমন আছে, কেন চোখ দিয়ে এত রক্ত বেরোচ্ছিল, ও মানে কোনো চোখের ক্ষতি হচ্ছে না তো? এরপর ডক্টরবাবু বলা শুরু করে যে দেখুন, অপারেশন এখনও হয়নি, এখনও বাকি রয়েছে, আর কিছু কমপ্লিকেশন দেখা দিয়েছে বলে আপনাদের জানাতে এসেছি। একলব্য তখন বলে, মানেটা কি? ওর তো জলের নিচে একটা গাছের শেকড় ডাল চোখে লেগে গেছিলো, তাহলে এখনও কেন অপারেশন বাকি আছে? কি বলছেন কি আপনারা এসব? তখন ডাক্তারবাবু বলেন যে দেখুন, ওনার ডাল লাগুক আর যাই লাগুক, কিন্তু ওনার চোখের কর্নিয়া অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলো এসব শুনে সবাই তো অবাক হয়ে যায়। একলব্য তো ভয় পেতে থাকে। একলব্য ভয়ে জিজ্ঞেস করে, আপনি একটু ক্লিয়ার করে বলুন। ডাক্তারবাবু তখন বলে, দেখুন, ওনার কর্নিয়ার যা অবস্থা, হয়তো এটা পরবর্তীকালে শুকিয়ে যেতেও পারে, হয়তো উনি সারা জীবন অন্ধ হয়ে যেতে পারেন। এটা শুনে একলব্য তো ঘামতে থাকে, খুব ভয় পেয়ে যায় সে।
অঙ্কুর আর পাঞ্চালি তো একলব্যকে সামলানোর চেষ্টা করে, ডাক্তারকে কনফিডেন্স করার চেষ্টা করে যে ওনারা যেন কিছু করেন, রাঙার যেন এরকম কোনো ক্ষতি না হয়। একলব্য তো কিছুতেই মানতে চায় না। এরপর আবার ডাক্তারবাবুকে বলে, আপনি আমাকে ক্লিয়ার করে ভালো করে বলুন। তখন ডাক্তারবাবু বলেন, দেখুন, আমি যেটা বলতে চাইছি যে উনি হয়তো দেখতেও পাবেন, আবার নাও দেখতে পারেন, আবার মাঝে মাঝে হয়তো ওনার চোখটা একটু আবছা হয়ে যেতে পারে। এরপর আহিরি তখন বলে, আপনারা কি বলছেন, ওর কি মানে কোনো কি করা যাবে না? তখন ডাক্তারবাবু বলে, হ্যাঁ, তার জন্য তো একটা রিস্কি অপারেশন করতে হবে, এতে তো বাড়ির লোকের সাইন দরকার, আর বাইরের লোক সাইন না করলে তাহলে তো আমরা এত বড় রিস্ক নিতে পারবো না। এরপর ডাক্তারবাবু ওখান থেকে চলে গেলেন। অঙ্কুর একলব্যকে বাইরে নিয়ে আসে। আর এদিকে ওরা বেরিয়ে যেতেই অদিতি আর পাঞ্চালি কাঁদতে শুরু করে দেয়। অদিতি কাঁদতে কাঁদতে বলে, কি হবে রে দি ভাই? তখন পাঞ্চালি বলে, জানি না রে, ওই দুটো চোখ দুটো যদি নষ্ট হয়ে যায় মেয়েটা সব শেষ হয়ে যাবে, যে চোখ দুটো নিয়ে ও অনেক স্বপ্ন দেখেছিল। এদিকে আহিরির ফোনে তখনই মিস্টার রাজেন্দ্র ফোন করে, আর আহিরি এটা দেখে তো ভয় পেতে থাকে। ওখান থেকে খুব সন্তর্পণে চলে আসে, এসে বলে, দেখুন, ফোনে বলে, এসে দেখুন, আমি আপনার সাথে সরাসরি মিট করতে চাই, এখন আমি হসপিটালে রয়েছি, তাই এখন রেখে দিচ্ছি বলে রেখে দেয়। এদিকে অদিতিও ওখানে চলে আসে, এসে বলে, কি ব্যাপার, আহিরিদি কার সাথে এভাবে কথা বলছিল, আর অনেক কিছু করতে পেরেছি মানেটা কি, আর এইভাবে ঘামছে কেন? অদিতির একটু সন্দেহ লাগে আহিরিকে। এরপর ডক্টর বেরিয়ে এলে বলেন যে অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু ওনাকে খুব সাবধানে রাখতে হবে, একদম রান্নাঘরের কোনো কিছু কাজ করা যাবে না, ছাদেও ওঠা যাবে না, খুব সাবধানে কেয়ারফুলি রাখতে হবে। একলব্য তখন ডাক্তারবাবুকে thanks জানিয়ে বলে, হ্যাঁ, আমরা ওর খুব যত্ন নেব। এদিকে রাঙা যখন জ্ঞান ফিরেছে তো উড়ানবাবু উড়ানবাবু বলে চিৎকার করতে থাকে। একলব্য রাঙার কাছে যেয়ে রাঙার হাতটা ধরে বসে থাকে। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়।